ধন্যবাদ আমাকে আপনার এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ঠিকই বলেছেন যে এই সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার ফলে ডোনাল্ড ট্রাম্পের পলিসি আমেরিকা এবং সারা বিশ্বে প্রভাব ফেলবে। এটা দুই দিকেই যেতে পারে। উনি যে সমস্ত কথা বলছেন বা যেগুলো বলেন নাই, এর প্রভাব ভালোও হতে পারে, ক্ষতিও হতে পারে। তো এমনি যদি আমরা তার লিডারশিপ স্টাইলের কথা বলি, আমরা সবাই জানি তিনি একজন হুইমজিক্যাল ব্যক্তি, আনপ্রেডিক্টেবল ব্যক্তি। উনি অনেক যে সমস্ত রেটরিক কথা বলেন সেগুলো তিনি বাস্তবায়িত করেন, আবার অনেক সময় করেন না। তো তার পলিসি প্রথমত আমার আমেরিকাকে কিভাবে এফেক্ট করবে সেটা নিয়ে আলোচনা করি, তারপরে তার পলিসি বিশ্বের কি প্রভাব ফেলবে সেটা নিয়ে আমরা দ্বিতীয় পর্যায়ে আলাপ করতে পারব।
জি।
তো তিনি কালকে যে সমস্ত অর্ডার জারি করেছেন, সিগনেচার করেছেন, সেগুলোর প্রথম যে ইম্পর্টেন্ট একটা জিনিস হলো সেটা হলো আপনি উল্লেখ করেছেন ইমিগ্রেশন, এবং তার সেই পলিসি যে ইমিগ্রেশন উনি কার্টেল করবেন, বর্ডার বন্ধ করবেন, যারা অবৈধ আছে তাদেরকে ডিপোর্ট করবেন, গতকাল থেকেই শুরু হওয়ার কথা। তারপরে আপনি যেটা উল্লেখ করলেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই দেশের একটা আইন ছিল।